বগুড়ার দুপচাঁচিয়ায় উম্মে সালমা খাতুন হত্যার ঘটনায় র্যাবের তদন্তে আসামি করা হয় তারই ছোট ছেলে সাদ বিন আজিজুরকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বগুড়াতে যে আলোচিত গৃহবধূ হত্যা, যাকে আসামি করা হয়েছিল এতদিন, অর্থাৎ তেনার ছোট ছেলে সাদ, মাদ্রাসা পড়ুয়া যুবক, উনিশ বছর বয়স। প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল যে বিষয়টা কেমন যেন মনে হচ্ছে, বিষয়টা যেন ঘোলাটিয়া মনে হচ্ছে। যদিও র্যাব বিবৃতির মধ্যে সমস্ত বিষয়টা খোলাসা করছে যে এই সাদে তার আসল হত্যাকারী,
সে তার মাকে হত্যা করে।
কিন্তু একদিন পার হতে না হতেই ঘটনার মোড় নিল অন্যদিকে। এখন পর্যন্ত যে ঘটনার হচ্ছে রিপোর্টটা জানা গেছে তা হচ্ছে সাদের বাসায় অন্য ভাড়াটিয়ারা যারা থাকতো তাদের মধ্যে একজন মেয়ে ছিল। তো মেয়ের বিভিন্ন কার্যকলাপ যেটা সাদের মার পছন্দ হতো না, এই ধরনের কি হয়তো কিছু একটা হতে পারে। পরবর্তী থেকে ওই মেয়ে সহ আরো সাথে দুই তিনজন মিলে তেনাকে হত্যা করা হয়। প্রাথমিকভাবে এই ধারণাটা করা হচ্ছে বা তাদেরকে গ্রেফতারের পর এখন পর্যন্ত রিমান্ডে রাখা হয়েছে। হয়তো বা আমরা এক দুই দিন পর আরো বা তাড়াতাড়ি খুব খুব তাড়াতাড়ি আমরা হয়তো আহ সংবাদটি জানতে পারবো। তো এখানে প্রথমেই আমি ভাবলাম যে বিষয়টা যে ছোট ছেলে সাদ আসলে একটা মাদ্রাসা ছাত্র, কিভাবে সম্ভব তার মাকে, তার গর্ভধারণী মাকে আহ শ্বাসরোধ করে হত্যা করে এবং নিজে নাটক সাজায় এবং নিজে নাটক করে যে আসলে আমি আমার বাসায় ডাকাতি হয়েছে, ডাকাতির ফলে আমার মাকে ডাকাতরা হত্যা করছে। এবং ইভেন আপনাদের হচ্ছে যে আলমারিটাতে অনেক মানে চোটাচুটি করছে যাতে করে বুঝতে পারে যে এটা মানে সন্দেহের তীর যেন কোনো দিক কোনোভাবে তার দিকে না আসে। হ্যাঁ, এটা যে কারো মানুষের বিশ্বাস করতে বাধ্য হবে। কিন্তু এখন যেটা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি, এখন কিন্তু ঘটনা পরিপূর্ণ ভিন্ন, মানে ঘটনা পুরাই ভিন্ন।
এটা কল্পনাও করা কঠিন যে আমার নিজের ভাই, আমার মায়ের সবচেয়ে প্রিয়, সে এমন কাজ করতে পারে।
দেখা যাক আমরা আসলে প্রকৃত আসামি কে, এটা আমরা জানি। ইতিপূর্বে ইতিমধ্যে কিন্তু সাদ নামক ছেলেটি অনেক ভাইরাল, ফেসবুকের টাইম লাইনে, নিউজ ফিডে সবাই বলতেছে যে কিভাবে একটা ছেলে, কিভাবে সম্ভব একটা ছেলে তার মাকে খুন করে, তার মাকে হত্যা করে, এটা কেমন ছেলে, এই ধরনের আহ সবাই বিবৃতি দিতেছে এবং বলতেছে যে কেউ কেউ এমনও বলা শোনা বলতেছে শোনা যাচ্ছে যে আল্লাহ তাআলা সারা জীবন নিঃসন্তান রাখুক, তবুও এইরকম সন্তান কারো গর্ভে না দিক, কোনো পিতামাতার জন্য এরকম সন্তান না হয়। ইভেন আমি নিজেও এই কথা বলছিলাম। তো আমরা অপেক্ষা থাকি, দেখি আমাদের ফাইনালি রেজাল্টটা কি আসে। আসসালামু আলাইকুম।